আগামী 12 তারিখ মুসলমান ধর্মাবলম্বীদের আরো একটি বৃহৎ উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। তাই ৫ সেপ্টেম্বর জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং এদিনের এই অনুষ্ঠানে দেখা গেছে যে ইন্দ্রনগর স্থিত গাউছিয়া সমিতির কর্মকর্তারা সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন এবং সেই সাংবাদিক সম্মেলন থেকে তারা বেশ কিছু বিষয়গুলি কিন্তু তুলে ধরেন। অনুষ্ঠানের আয়োজকরা কি বলছেন সাংবাদিক সম্মেলন করে শোনাবো।
মাধ্যমে গোটা বিশ্বে ছড়িয়ে পড়ুক সে আশা রাখছি। আজ আমরা এখানে সমবেত হয়েছি মূলত আগামী ৫ই সেপ্টেম্বর ১২ই রবিউল আউয়াল এই পবিত্র দিনটিকে কেন্দ্র করে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেভাবে গোটা বিশ্বে এই দিনটিকে খুবই শান এবং শৌকতের মাঝে উপভোগ এবং উদযাপিত করা হয়, আমরাও প্রতি বছরের ন্যায় ত্রিপুরা গাউসিয়া সমিতি এবং আল্লামা অধ্যক্ষ সৈয়দ শামসুল হুদা রহমতুল্লাহ তাআলা আলাইহি স্মৃতি সংসদের উদ্যোগে এই পবিত্র জুলুসটি আমরা করতে যাচ্ছি। আগামী ৫ই সেপ্টেম্বর আমাদের এই পবিত্র বর্ণাঢ্য র্যালি ইন্দ্রনগর স্থিত সৈয়দ ইউসুফ শাহ কেবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র মাজারে পাক থেকে শুরু করে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। আগামী ৫ তারিখ তারা এই দিনটি পালন করছেন, হযরত মুহাম্মদের জন্মদিনের দিন। আর সেই উপলক্ষে তারা একটি বিশাল র্যালিরও আয়োজন করেছেন। সেখানে প্রত্যেককে অর্থাৎ সংখ্যালঘু প্রত্যেককে একত্রিত হওয়ার তারা বার্তা দিলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।